LB24 সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মাহমুদ হাসান। প্রথমে সংবাদ শিরোনাম। সংস্কারের পর নির্বাচন দেয়া হবে বললেন ডক্টর ইউনূস। রুদ্ধদ্বার বৈঠক করলেন সমন্বয়করা। সেনাবাহিনী কতদিন মাঠে থাকবে সেই সিদ্ধান্ত সরকারের, বলেছেন কর্নেল ইন্তেখাব হায়দার। বাংলাদেশের বিরুদ্ধে নানা অপপ্রচার চালাচ্ছে ভারত, বললেন মির্জা ফখরুল। বাংলাদেশকে পিছনে ফেলে ওয়ানডে র্যাঙ্কিংয়ে এগিয়ে আফগানরা। গা*জা যুদ্ধ শেষ করার সময় চলে এসেছে, যুক্তরাষ্ট্র। এবারে বিস্তারিত সংবাদ। সংস্কারের পর নির্বাচন দেয়া হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, স্বৈরাচারী সরকারের পতনের পর বাংলাদেশের নির্বাচন ব্যবস্থার সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংস্কার করতে হবে, এরপর নির্বাচন দেয়া হবে। আজারবাইজানের রাজধানী বাকুতে COP29 সম্মেলনের ফাঁকে বার্তা সংস্থা AFP-কে দেয়া সাক্ষাৎকারে তিনি একথা জানান। দেশকে গণতান্ত্রিক ভোটের দিকে নিয়ে যাওয়ার উপর জোর দিয়ে তিনি বলেন, সরকারের দায়িত্ব নেয়ার পর আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম দেশকে ভোটের জন্য প্রস্তুত করতে। প্রস্তুতি শেষ হওয়ার সাথে সাথে নির্বাচন দেয়া হবে। জুলাই আন্দোলনের ফসল হল অন্তর্বর্তী সরকার, তাই উপদেষ্টা নিয়োগে অবশ্যই তাদের বক্তব্য নিতে হবে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। বুধবার ১৩ নভেম্বর প্ল্যাটফর্মটির বাংলা মোটর কার্যালয়ে ৪ ঘণ্টাব্যাপী রুদ্ধদ্বার বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের ৪ ঘণ্টাব্যাপী রুদ্ধদ্বার বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে চলমান পরিস্থিতি পর্যালোচনা, আসন্ন কর্মসূচির রূপরেখা প্রণয়ন, কেন্দ্রীয় ও স্থানীয় সংগঠকদের মধ্যে সমন্বয় রাখা এবং বাড়ানোর বিষয়ে কথা বলা হয়েছে। Ziaur Rahman Foundation Board of Directors Committee গঠন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রেসিডেন্ট ও ডাক্তার জুবাইদা রহমানকে ভাইস প্রেসিডেন্ট করে জিয়াউর রহমান ফাউন্ডেশন ZRF এর বোর্ড অফ ডিরেক্টরস কমিটি গঠন করা হয়েছে। বুধবার বিএনপির ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে এই তথ্য জানানো হয়েছে।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। 85 Burdett Road, Mile End, London E3 4JN।
সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে সরকারের সিদ্ধান্তে, সুতরাং সরকারি সিদ্ধান্ত নেবে সেনাবাহিনী মাঠে কতদিন থাকবে। বুধবার ১৩ নভেম্বর ঢাকা সেনানিবাসের মেস আলফায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছেন মিলিটারি অপারেশনস পরিদপ্তরের কর্নেল ইন্তেখাব হায়দার খান। দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে সম্যক ধারণা দিতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। ফ্যাসিবাদের প্রধান ভারতে অবস্থান করছেন আর ভারত বাংলাদেশের বিরুদ্ধে নানা অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার ১৩ নভেম্বর সকালে ঠাকুরগাঁও শহরের কালীবাড়ির নিজ বাসভবনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই অভিযোগ করেন তিনি। মির্জা ফখরুল বলেন, অর্থনৈতিক ও রাজনৈতিক সংকট মোকাবিলায় নির্বাচিত সংসদ অত্যন্ত জরুরি। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সব বিষয়ে সংস্কার না করার পরামর্শ দিয়ে দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ ও নির্বাচন কমিশন সংস্কার করতে যত দ্রুত সম্ভব নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করার জন্য তিনি আহ্বান জানান। আওয়ামী লীগের প্রবীণ রাজনীতিবিদ তোফায়েল আহমেদের ভাতিজা ও ভোলা ২ আসনের দৌলত খান বোরহানউদ্দিন সাবেক সংসদ সদস্য এমপি আলী আজম মুকুলকে গ্রেফতার করেছে র্যাব। বুধবার ১৩ নভেম্বর রাতে রাজধানীর মোহাম্মদপুর থেকে তাকে গ্রেফতার করা হয়। র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মুনিম ফেরদৌস বিষয়টি নিশ্চিত করেন। তবে তাকে কোনো মামলায় গ্রেফতার করা হয়েছে কিনা তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
£10.
রাজবাড়ী জেলা শহরের বিনোদপুর পুলিশ ফাঁড়ি এলাকায় তানভীর মিয়া নামে ২২ বছর বয়স্ক এক ছাত্রলীগ নেতাকে কুপিয়ে হত্যার অভিযোগ পাওয়া গেছে। তানভীর বিনোদপুর গ্রামের বাবু শিকদারের ছেলে এবং রাজবাড়ী পৌরসভার ৩ নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন। মঙ্গলবার ১২ নভেম্বর রাত ৯টার দিকে জেলা শহরের বিনোদপুর সার্বজনীন মন্দিরের পাশে তানভীর মিয়াকে কুপিয়ে মারাত্মক আহত করা হয়। এতে তার পেটের আংশিক নাড়ি বের হয়ে আসে। স্থানীয়রা তাকে উদ্ধার করে রাজবাড়ী জেলা সদর হাসপাতালে নিয়ে যায়। তবে সেখানে প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। তবে মেডিকেলে নেবার সময় তার মৃত্যু হয়। আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান এখন আফগানিস্তানেরও নিচে। বাংলাদেশের সঙ্গে ৩ ম্যাচের সিরিজটি ২-১ ব্যবধানে জিতে আফগানরা উঠে গেছে ৮ নম্বরে। একসময় ওয়ানডে র্যাঙ্কিংয়ে ৬ নম্বরে উঠেছিল বাংলাদেশ, সেই দল এখন নেমে গিয়েছে ৯ নম্বরে। শারজাতে সোমবার সিরিজের তৃতীয় ওয়ানডের পর র্যাঙ্কিংয়ের এই পরিবর্তন স্বয়ংক্রিয়ভাবেই হয়ে গেছে আইসিসির ওয়েবসাইটে। ৮৬ রেটিং পয়েন্ট নিয়ে সিরিজটি শুরু করেছিলেন বাংলাদেশ। ২ ম্যাচ হেরে তারা হারিয়েছেন ১ পয়েন্ট। ৮৪ পয়েন্ট নিয়ে সিরিজ শুরু করার পর আফগানরা ২ পয়েন্ট পেয়েছেন ১ পয়েন্টে। দুই দলেরই পয়েন্ট এখন ৮৫। তবে ভগ্নাংশের ব্যবধানে এগিয়ে থাকায় আফগানরা উঠে গেছে ৮-এ। বাংলাদেশে ভিন্ন মতাবলম্বী ও বিরোধী সহ সবার মতপ্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশের অধিকার সমুন্নত রাখার পাশাপাশি সুরক্ষার কথা পুনর্ব্যক্ত করেছেন যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন সময়ে মঙ্গলবার প্রেস ব্রিফিংয়ে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রধান উপমুখপাত্র বেদান্ত প্যাটেল একথা জানান। সম্প্রতি ১৮৪ জন সাংবাদিকদের প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড বাতিলের বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে প্যাটেল বলেন, সব সাংবাদিকদের অধিকার ও স্বাধীনতাকে যথাযথভাবে যেন সমুন্নত রাখা হয় এবং সম্মান করা হয়, সেই বিষয়টিতে আমরা উৎসাহিত করব।
গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযান শেষ করার সময় এসেছে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তিনি আরও বলেন, ইসরায়েল যদি খুব দ্রুত এই যুদ্ধ না থামায় তাহলে দেশটিকে মানবতা বিরোধী অপরাধের মুখে পড়তে হবে। বুধবার ১৩ নভেম্বর বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে এক সাংবাদিক সম্মেলনে এ কথা জানান তিনি। এর আগে মঙ্গলবার ইসরায়েলের কৌশলগত সম্পর্ক বিষয়ক মন্ত্রী রন দারমারের সঙ্গে বৈঠক করেন ব্লিংকেন। ব্রাসেলসের সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, ইসরায়েল আমাদের বলেছিল যে গাজায় তাদের সামরিক অভিযান চালানোর মূল লক্ষ্য হল হামাসকে অকার্যকর করা ও ৭ অক্টোবরের হামলার জন্য দায়ীদের হত্যা করা। ওয়াশিংটন মনে করে গাজায় ইসরায়েলের নেয়া দুটি লক্ষ্যই পূর্ণ হয়েছে ও এখন সময় এসেছে এই যুদ্ধ শেষ করার। আজকের সংবাদ শিরোনাম এখানেই শেষ হলো। সবাইকে শুভরাত্রি।